এর আগে তো আমরা যেগুলো পাইছি মোটামুটি কিছু রিয়েল ছিল আবার একটা দৌড় দেওয়ালাইছিলো তাই না মনে আছে মামা একটা যে শপিং মলের সামনে হ্যাঁ আচ্ছা আসেন দেখি আপনার আগে টেস্ট করা লাগবে তো নাকি হ্যাঁ আপনার বয়স কত টোয়েন্টি সিক্স এখানে কি লিখছেন আমার ডান পায়ে জন্য দয়া করে আমাকে সাহায্য করুন বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহ সর্বশক্তিমান সবাই সাহায্য করুন আমিন কতদিন কতদিন যাব দেখলে করেন আমি প্রথমত তিন চার বার করেছিলাম এরপরে আমার পায়ের সমস্যা আরো বেড়ে গেছে তারপর আর করি নাই এন্ড আজকে আবার বেরিয়েছি আচ্ছা আমার বাসার ওখান থেকে আমি মিডিক দিয়ে আসছে এখন আমি আমি জানতাম না আপনার রেস্টুরেন্ট এখানে বা আপনি এখানে আমার দেখা হয়ে যাবে আর কি জানতেন না এটা ওকে ফাইন কখন বের হইছেন আমি বের হইছি যে তখন 8:30 বাজছে 8:30 টাকা তো উঠছে মোটামুটি হ্যাঁ আছে মনে হয় 100 টাকার মতো আছে অলরেডি হ্যাঁ আপনার দেখি রিপোর্ট দেখি আপনার বিয়ে হয় নাই বিয়ে হয়েছে ডিভোর্স হয়ে যাওয়ার ডিভোর্স হয়ে গেছে ডিভোর্স হয়ে যাওয়ার পরে এই গত আট মাস আগে বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে আমার ডিভোর্স হয়েছে কেন ডিভোর্স হয়েছে যে আমার স্বামী আমাকে অতিরিক্ত নির্যাতন করত আর আর নারীর লোভী ছিল আমার মেয়েকেও স্বীকৃতি দেয় না আমার চার বছর একটা মেয়ে আছে আচ্ছা ভালো আছেন এটা তো অমানবিক আচ্ছা আমি যেহেতু একজন বায়োমেডিকেল ইঞ্জিনিয়ার প্রিয় বন্ধুরা আমি রিপোর্ট দেখলে বুঝি যে ঝামেলা কোথায় হ্যাঁ এটা কি অন্যান্য জায়গায় সাহায্যের জন্য আবেদন করছিলেন জেলা প্রশাসকের কাছে নাকি জেলা হ্যাঁ প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করতে তারপরে এক্সরে করাইছিলেন এক্সরে তো আমরা করাইছি কোমর এক্সরে রিপোর্টটা মানে নষ্ট হয়ে গেছে পানি অক্সিজেন তাহলে এখন বুঝবো কেমনে আপনার সমস্যা

করার জন্য বলছে এক জায়গায় বলছে হাজার এক জায়গায় বলছে হাজার এখন আমি টাকাই জোগাড় করতে পারছি না আমি এমআরআই করাবো কিভাবে আর অপারেশন করাবো কিভাবে কেন সরকার সরকারি মেডিকেলে হয় না এমআরআই না ওখানে করা করায় না কেন এই দেশের মা বাপ নাই এই দেশের মা বাপ নাই এই মহিলাটার পাত তো একবার শেষ রক্ত জমাট বেঁধে গেছে এখন এমআরআই করাবে সরকারি মেডিকেলে 2-3000 টাকা দিয়ে সমস্যা কোথায় মেশিন নষ্ট নাকি মেশিনই নাই এত বড় মেডিকেলে মেশিন তো থাকার কথা মেশিন আছে ডাক্তার লিখে দেয় করা এটা আমার কথা না তো আবার ইমার্জেন্সি দেখায় যে মেশিন আজকে নষ্ট একটা আলটা স্নোগ্রাম করাইতে চট্টগ্রাম মেডিকেলে লাগে হইতাসে আড়াইশো টাকা আর ওইটা বাইরে করাইতে গেলে ষোলোশো টাকা ডাক্তার কমিশন পাই দেখ সমস্যা কোথায় বাইরেই করো ওই রিপোর্ট ভালো তাই না একটা সরকারি মেডিকেলে এমআরআই হবে না কেন একটা এমআরআই করতে 15000 টাকা লাগে একটা এমআরআই করতে 20000 টাকা লাগে ও কি বোঝায় আমারে এই লাইনে প্রায় আমি এই মেডিকেল ইকুইপমেন্টের লাইনে 15 বছর এগুলা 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 আমি বাদ দিতে বলবেন বাদ দিতে কারে বলবো হ্যাঁ এই দেশে তো মা বাপ নাই আমি এখন কি পা Harden কি এইভাবে দেখি

ওই অনুযায়ী আমাদেরকে বলবেন নাকি প্রিয় বন্ধুরা আপনারা কেউ হেল্প করতে চাইলেও হেল্প করতে পারেন আমরা সবাই মিলে ওর পায়ের অপারেশনটা করায় দিই নাকি তুমি তো ভেরি ইয়ার বয়স কত বলছিল বছর বয়স এখনো যদি পঙ্গু হয়ে যায় তাহলে সারাটা জীবন করবে কি হ্যাঁ শোনো তুমি তুমি করে বললাম হ্যাঁ তুমি ছোট বোনের মতো তুমি আজকে গিয়ে ডাক্তার দেখাবা ডাক্তারের ভিজিট এক হাজার টাকা ধরো আর এক হাজার টাকা যাওয়া আসার খরচ এ দুই হাজার টাকা আর ওই তোমার মেয়েকে নাকি অসুস্থ দুই তিন ধরো এই যে তিন চার এই পাঁচ হাজার এই পাঁচ হাজার টাকা দিয়ে মেয়ের আবার ওষুধ পাতি কিনে নিও টাকা খরচ করবো না কিন্তু বাঁচলে এগুলো আবার আই যে এখানে আছে ওইখানে ভরাবো হ্যাঁ এটা আমার রোমিয়া আপু টাকা সে দেশের বাইরে থাকে তার জন্য প্রাণ খুলে দোয়া করবো হ্যাঁ আমার জন্য আমি আজকে আমি নিয়োগ করে আসছি আমি যদি একটু সাহায্য পাই কারো কাছ থেকে আমি দুই রাকাত নফল নামাজ পড়ব আমি ঠিক আছে তুমি আপুর জন্য নামাজ পড়বা পাশাপাশি প্রিয় বন্ধুরা দেখেন আসলে ভেরি ইয়াং একটা মেয়ে কি কি ভাবে হইছে পড়ে গিয়েছিল হ্যাঁ ওয়াশরুমে পড়ে গিয়ে গত বছর আগস্টের 28 তারিখ ওয়াশরুমে পড়ে গিয়ে কোমরে ডিক্স প্রবলেম হয়েছে এরপর থেকে একটার উপর একটা রক চাপ খেয়ে রক্ত জমাট বেঁধে গেছে ও আচ্ছা ঠিক আছে তোমার নাম্বারটা যাওয়ার সময় দিয়ে যাও হ্যাঁ হ্যাঁ মামাকে দিয়ে যাবো আর একটা একটা অটো নিয়ে একটা সিএনজি নিয়ে বাসায় চলে যাও ঠিক আছে ও তো এমনি হাঁটতে পারে না ও মামাটার কাছে টাকা চাবে কেমনে হ্যাঁ ঠিক আছে হ্যাঁ আল্লাহ বলছে দোয়া করো যদি আল্লাহ কবুল করে তাহলে আমরা ভালো কিছু করবো ইনশাল্লাহ হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ প্রিয় বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করবেন সালামু আলাইকুম রহমতুল্লাহ